বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওরে জন্টু, আমি তো এই গত এক বছর ধরে স্কুল তো বন্ধ হয়েছে, আজকে হঠাৎ করে স্কুল খোলা হয়েছে।
হ্যাঁ ক মন্ডু। হ্যাঁ ক।
আমি ঘুমাইছিলাম বুঝলি, মা
আরে হুন, ওই যে উত্তর চোরের নেড়া, তুই আগলাই ছেড়া বেড়া, আর শুকালে হয় মাটি, পুরালে এই ছাই। আমগর মতো ছাত্র এই নাই, বুঝলি?
এই পৃথিবীতেই নাই। ও বুঝলাম, মা আমারে না কত মারি মাইরা স্কুলে পাঠাই দিল বুঝলি।
হ্যাঁ যাই, হ্যাঁ আমারও দিছে দৌড়ানি, আমি খাবারই পাই নাই।
স্কুলে আমি আহি না কি জন্য তা জানিস?
কে রে?
ওই যে স্কুলে এলে আমার ভালো লাগে না, খালি ফিটিস ফিটিস করো ধরে।
এখন আজকে স্যার আহারে পড়া দে, পড়া দে,
হ্যাঁ কেন বড় মুরে তোর কাছে?
আমার কাছে পড়া দে। স্যার আজকে আইবো না।
ও স্যার আজকে আসবে না?
না
কেন আসবে না রে?
স্যার তার বাবার বিয়ে খাইতে গেছে।
হ্যাঁ তার বাবার বিয়ে খাইতে গেছে?
হ্যাঁ।
ও তাহলে তার বাবা বিয়ে করে নেই।
আরে না, তার বাবা বিয়ে করছে, স্যার আদর করে তার ছেলে রে বাবা ডাকে, ছেলের বিয়ে খাইতে গেছে।
ও ছেলের বিয়ে খাইতে গেছে।
হ্যাঁ, তাই তুই বড় আমারে দে। কিরে বন্ধু, বাড়ি দেশ কে?
ও
হ্যাঁ, এ কারা বাড়ি শয়তান?
আমি বাড়িতে নেই তো, কেরা মানে ওন থেকে বাড়ি দিতেছে।
হ্যাঁ, ও স্যার আইছে, স্যার আইছে, স্যার আইছে। স্যার আমি বই নেব, আমার বইছে। স্যার
ওই ওই জন্টু, ওই পড়াতে রে, ওই আজকে পড়াতে। ওই শালা, আমি উঠবো কেন রে? হ্যাঁ আমি উঠবো কেন? হ্যাঁ আমি কেন উঠবো? ওই স্যার আজকে আসবে না। ওই স্যার না এই স্কুলে আওয়ার সময় এই ঠেলা গাড়ির নিচে পইরা স্যার আহত হয়ে গেছে, তাই তুই আমার কাছে আজকে পড়াতে রে।
স্যার আমি বিড়ি খাই না, ও মন্ডু খাই আমারে দিছে। এই নে বিড়ি, আমি বিড়ি খাই না, বিড়ি কয়লা পড়ে গেছে গা। স্যার আমি খাই না, শিখতাছি। স্যার স্কুলে শিখে বিড়ি খাওয়া শিখতাছি। ও স্যার
খাবান স্যার বিড়ি খাবান।
বলছে স্যার,
এই মাস্টার সাহেব আছেন?
ও স্যার,
মাস্টার সাহেব,
এই বস ব ব ব।
ওই নবাব বাহাদুর শাহর ভাতেশ পুত্র আলমকে আপনার স্কুলে ভর্তি করে নিন।
আমরা হইলাম পুরানা ছাত্র, আজকে নতুন ছাত্র নিয়ে আইয়া কি?
এই হুজুর বলেছে তাকে ভালোভাবে এই লেখাপড়া শিখিয়ে এই মানুষের মতো মানুষ করতে।
এ তাইলে আগে মানুষ ছিল না।
ও স্যার, ও ছাত্র ভালো না,
আপনি আলমকে,
ও শুধু স্কুলে ভর্তি হয়েছিল, ওরে গাড়টা তোর বাইক করে দিছে।
আলম বাবা তুমি এখানে বসো। এবার আপনি যান, আমি ওদেরকে শিক্ষা দেব।
আচ্ছা, তাহলে আমি আসছি, মাস্টার সাহেব আসছি।
ওই অন্যকে রাহে রে, অন্যকে রাহে, অন্যকে রাহে।
ও এই কারণে আইছে আমার না ঢেউঢেউ খেলতাছে বুঝলি?
কেরা গো, আমার তো ভালো লাগে না।
আপনার স্কুলে
আরে
বসনাটা দাও।
তাকে আপনি স্কুলে ভর্তি করতে নেই, তাকে ভালোভাবে লেখাপড়া করাবে।
হ্যাঁ
ঠিক আছে,
তাহলে আমি আসি মাস্টার সাহেব।
তার বলতে হবে না। মালা, আর তুমি গিয়ে এখানে বসো, এখানে বসো,
হ্যাঁ, এই যে এক কানে বসো, এক কানে, এক কানে।
আমি এখানে বসি রে।
এই কুতকুতি স্যার। তাই
আরে
হ্যালো
ওখানে বসো, ওখানে বসো। আচ্ছা, রে খালি ঝামেলা করে, ওইদিকে বয় বেটা।
স্যার,
আর গো
ওই আমার ওই থাকে।
স্যার, ও স্যার, আমার না ভালো লাগে না।
সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। এবার লেখাপড়া শুরু করি।
করোনা করোনা স্যার।
বলো তো আলম, একটি গাছে 10টি পাখি, এক শিকারী বন্দুক দিয়ে একটি মেরে ফেললো, আর কয়টি পাখি
স্যার
আর
রয়েছে?
19টা টাকা, 19টা, 19টা থাকে স্যার।
বৃষ্টি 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 20টি,
এই গাধার বাচ্চা গাধা, তোদেরকে আমি বলিনি।
স্যার 19টা যে থাকে।
9টি স্যার। হলো না, হলো না।
10টি, 10টি, 10টি স্যার, 10টি, 10টি, 10টি
এবার মালা বলো তো।
স্যার,
একটিও থাকবে না স্যার,
এ আমার সোনামণি কইছে,
10টি, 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 10টি।
কারণ বন্দুকের শব্দে সবকটি পাখি উড়ে চলে যাবে।
আমার সোনামণি কইছে।
সাব্বাস সাব্বাস।
ইয়াল্লা।
হ্যাঁ, এবার তাহলে তোমরা যাও, আজ তোমাদের ছুটি। এই যাও, যাও,
আহ।
হ্যাঁ।
যাও, ছুটি। এত ঝামেলা।
মালা, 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 আজ আমি তোমার কাছে হার মেনে গেলাম। আরো একদিন এসে আমিও তোমার কাছে আমার কাছে হার মানিয়ে ছাড়বো।
ঠিক আছে, আমিও দেখে নেব।
প্রথম যেদিন তোমাকে ওই নদীর ঘাটে দেখেছি সেদিন থেকেই তোমার রূপে আমি উন্মাদ হয়েছি। আমি জানি ওই গরিবের জরাজন্যি কুটিরে তোমার স্থান হতে পারে না, তোমারই উপযুক্ত স্থান হবে আমার প্রাসাদে। আজ আমি যেমনই করি হোক তোমাকে আমি শাদী করে নিয়ে যাব আমার প্রভু কক্ষে। সালামত সেনাপতি,
জনাব।
শোনো কাদের খা, সেদিন আমি নদীর ঘাটে ওই কাশেম আলীর বোন মালাকে দেখে তারই উপরে আমি পাগল হয়েছি। আমি চাই তাকে শাদী করতে, যেমন করি হোক ওই কাশেম আলীকে রাজি করাতে হবে।
বলেন কি জনাব, আপনি নবাব হয়ে সামান্য চাষার মেয়েকে আপনি শাদী করবেন?
চাষার মেয়ে হলেও সে নবাব কন্যার থেকে অধিক সুন্দরী, আর তার ছাড়া কি ওই ছোট লোক বলে তাদের মনে বড় বড় আশা থাকতে পারে না। আমি জানি এই প্রস্তাবে কাশেম আলী অনায়াসে রাজি হবে।
কাদেরকে পারে না অমন কোনো কাজ এই দুনিয়াতে নেই। তবুও বলতে চেয়েছিলাম, আপনি একটা চাষার মেয়েকে বিয়ে করবেন, তাহলে লোকে বলবে কি?
সেটা আমার ব্যাপার, লোকে কি বলবে আর না বলবে তা আমি জানতে চাই না। আমি চাই শুধু মালাকে।
ধরে
ছলে বলে কৌশলে যেমনই করি হোক মালাকে আমার বিবি বানিয়ে আনতেই হবে। যাও কাদের খা, আজই আমার বিয়ের প্রস্তাব নিয়ে ওই কাশেম আলী নিকট যাবে।
বেশ, আপনি যখন মালার জন্য মত, তখন আমি এক কথা দিলাম, যেমন করে হোক মালাকে এনে আপনার হাতে এনে দিব। আমি যাচ্ছি হুজুর।
সালামত, বন্দি সুলতান মাহমুদকে দরবারে হাজির করো।
আবার কেন আমাকে ডাকা হলো শয়তান?
আমাকে হত্যা করার চেষ্টায় তোকে শাস্তি দিতে, কারণ তোকে আমি একেবারে শাস্তি দেব না, তোকে শাস্তি দিব আমি তিলে তিলে। তাই তোকে প্রতিদিন মারা হবে 10টা করে চাবুক।
ও, কি বলবো আমি, আমার হাত দুটি বাঁধা, নইলে তুই যে হাত দিয়ে চাবুক পারবি সেই হাত দুটি আমি মুছতে ভেঙে দিতাম।
কি এত বড় স্পর্ধা! তবে রে বিয়াকুব, এবারে বুঝে আমার এই বাহাদুর শাহর হাতের চাবুকের ঘা কত শক্ত।
আহ, পারছি না, আমি পারছি না। বন্ধ করো তোমার চাবুক, তোমার চাবুকের আঘাত আমি যে আর সহ্য করতে পারছি না বাহাদুর।
বন্ধ করলাম, বন্ধ করব। অসম্ভব। চাবুকের পর চাবুক মেরে তোর পিঠের ছাল আমি তুলে নিব।
পারছি না। জল, আমাকে একটু এক ফোঁটা জল এনে দাও, তৃষ্ণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে।
জল খাবে?
সালামত, এক পাত্র জল নিয়ে আয়।
দাও দাও, আমাকে এক ফোঁটা জল দাও,
জলই খাবে। সালামত, এক পাত্র জল নিয়ে আয়।
এই এনেছি হুজুর, এই নিন হুজুর জল খান,
খামোশ বেয়াকুব, জল আমার হাতে দে।
এই নিন।
আমাকে একটু জল দেন, আমি যে আর সহ্য করতে পারছি না। দেন।
জলই খাবে। এই রে জল।
ফেলা দেন। হে খোদা, এই শয়তান আমাকে এক ফোঁটা জল পর্যন্ত খেতে দিল না। তুমি শয়তানের বিচার করো খোদা, তুমি শয়তানের বিচার করো।
ঘুরেও না, ঘুরুন না।
এই নাও ভাই জল, জল খেয়ে নাও। তোমাকে জল না দিলেও আমি তোমাকে জল পিপাসা মিটাই দেব। নাও জল।
ও বাঁচালে ভাই, সত্যি খোদা তোমার মঙ্গল করবে।
আলম, বন্দিকে জল খাওয়ারে কার হুকুমে?
তৃষ্ণা তোকে জল দিতে কারো হুকুম নিতে হয় না,
তাই বুঝি বন্দির প্রতি দরদ দেখাচ্ছ।
দরদ নয়, এটা আমার কর্তব্য করেছি। কারণ ক্ষুধা তোকে যে অন্ন না দেয়, তৃষ্ণা তোকে যে পানি না দেয়, সে একটা মানুষ নয়, সে একটা জানোয়ার।
কি আমার খেয়ে আমাকে অপমান? আর শেষ কোথায় আমিও দেখে নিব। সালামত, বন্দিকে কারাকক্ষে নিয়ে দা।
সালামত, তুমি কি আমার সত্যি সেই কারাকক্ষে নিয়ে যাবে?
না হুজুর না,
তবে তুমি কোথায় লয়ে যাবে?
তোমাকে দেব আমি মুক্তি।
মুক্তি? তুমি আমাকে মুক্তি দিবে সালামত, তুমি আমাকে মুক্তি দিবে।
হ্যাঁ হ্যাঁ হুজুর, তোমাকে আমি মুক্তি দেব।
তাহলে তুমি আমাকে মুক্তি দিলে যে আমার মতোই যে তোমার কারা যন্ত্রণায় ভোগ করতে হবে।
একটা ভালো মানুষের উপকার করে যদি শাস্তি পেতে হয়, সে শাস্তি আমি মাথা পেতে নেব। হ্যাঁ, তুমি আমার হাত বেঁধে তাড়াতাড়ি পালিয়ে দাও।
তোমাকে বেঁধে আমি পালাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পালিয়ে যাও তুমি। তারপর তুমি যদি পারো, তারপর যদি তুমি পারো তোমার পিতৃ হত্যার প্রতিশোধ নিও। তা নইলে তো ওই শয়তানের বিচারও হবে না। যাও, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও।
ঠিক আছে, ঠিক আছে সালামত, আমি যাচ্ছি। তোমার জন্য যে আমার অনেক কষ্ট হয় সালামত, তুমি সুখে থেকো সালামত, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ।
ওরে বাপ রে, ওরে বাপ রে, এই হুজুর, এই বন্দি, এই সেনাপতি, তাড়াতাড়ি আসো, এ আমাকে বেঁধে রেখেছে।
বান্দা,
ওরে বাপ রে বাপ, এ কি মারটাই না আমার মারলো হুজুর।
কে মেরেছে তোকে?
ওই বন্দি এই অতি কৌশলে এই নিজের বাঁধন খুলে আমাকে বেঁধে এই মেরে পালিয়ে গিয়েছে।
কি বললে হারামদাদা? বন্দি পালিয়ে গেছে? ঠিক আছে, এবারই তোকেও আমি রেহাই দেব না। আমার হাতের চাবুকের আঘাত তুইও একটু ভোগ করেনি।
শান্ত হন চাচা। নবাব হয়ে সামান্য একটি বান্দাকে চাবুক মারা এটা বীরত্ব নয়, কারণ হাতির সাথে মশার হাতে লড়াইতে হইতে পারে না।
আলম, ধৈর্যের সীমা অতিক্রম করা হইতে চলেছ।
তাই তোমার এই উদ্যোগটাকে আমি কিছুতেই মেনে নিব না।
আমার অপরাধ ক্ষমা করবেন কাকা। বন্দি যখন পালিয়ে গেছে, সামান্য বান্দা তার শাস্তি ভোগ করবো কেন? ও তো একটা হুকুমের গোলাম। মন সরদাকে বেঁধে রেখে, মন সরদাকে বেঁধে রাখার যদি ক্ষমতা হতো তাহলে সে একার বান্দা হতো, হতো একটা সেনাপতি। তাই বান্দার অপরাধ ক্ষমা করুন কাকা।
ঠিক আছে, তবে তোমাকেও বলে যায় আলম, আর কোনোদিন আমার কাজে প্রতিবাদ করতে শোনা, তাহলে বাতিস পুত্র বলেও আমি তোমাকে ক্ষমা করব না। কথাটা মনে রেখো।
শাহজাদা, এই সত্যি আজ আপনি আমাকে প্রাণে বাঁচিয়েলেন।
হ্যাঁ, আমি তোমার উপকার করেছি, এবার তুমি আমার উপকার করবে।
হ্যাঁ শাহজাদা, বলুন কি করব?
কাশেম আলীর বোন মালাকে আমি ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। তাই আজই তুমি কাশেম আলী বাড়ি যাবে আমার বিয়ের প্রস্তাব নিয়ে। আমি মালাকে শাদি করে বৌদ্ধ করে আমি ঘরে আনতে চাই।
এ মানে শাদি, তাহলে আপনি ওই মালাকে শাদি করবেন? এ কি মজা, কি মজা, কি মজা! এই অনেক দিন যাবৎ এই শাদি ঠাদি খাই না, এবার খুব মজা হবে। এই আমি আজই যাব কাশেম আলীর বাড়ি।
তাই যাও তুমি।
কি মজা, শাদি হবো, আমরা সবাই শাদি খাবো।
হে খোদা মেহেরবান, আমার স্বপ্নকে ভেঙে দিও না, আমার স্বপ্নকে ভেঙে দিও না।